সালাম আলাইকুম। পুলিশরা 11 দফা দাবি করেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার যতটুকু আইডিয়া, আমার মতামত ভুল থাকতে পারে, সেজন্য ক্ষমা চাচ্ছি। 90% বর্তমান পুলিশ হচ্ছে আওয়ামী লীগ সাপোর্টেড ছিল। প্রশ্নপত্র ফাঁস করে ফেক মুক্তিযোদ্ধা কোঠা সার্টিফিকেট বানিয়ে বিভিন্নভাবে নিয়োগপ্রাপ্ত, জেনুইনভাবে পাইছে, এর সংখ্যা খুবই কম। ম্যাক্সিমাম এই আওয়ামী লীগের দীর্ঘ এই সময়ে তাদের পরিবার থেকে, তাদের নিজেদের মধ্যে থেকে দলীয়ভাবে বিভিন্নভাবে এ নিয়োগগুলো হয়েছে, যার কারণে তারা খুব খুশি খুশিভাবে মানুষ মারতেও দ্বিধা করেনি এই সরকারকে টিকে রাখতে বা তাদের এই জুলুমে সাপোর্ট করতে। শুধু তাই নয়, শুধু এই আন্দোলনেই নয়, 15টা বছর সাধারণ মানুষকে যে রকম হেনস্থ, হয়রানি, সাধারণ মানুষকে বিভিন্নভাবে ভয়, ভীতি এবং মানে একটা সংকীর্ণতার মধ্যে ফেলে রেখেছিল, সেটা ভোলা কঠিন। এটা সাধারণ মানুষ জানে, সাধারণ মানুষের মনে থাকবে, আছে। বলে দিল যে উপরের নির্দেশ, সেটা নয় এখন এই অবস্থায় আন্দোলনে, কিন্তু বিগত সময়ে তারা যখন যেভাবে পারছে মানুষকে রাস্তাঘাটে ধরে হেনস্থ, থানায় নিয়ে গিয়ে হেনস্থ, বিএনপি, জামাত, অন্যান্য দল তো সে অনেক আগেই বিলীন করে দিয়েছে দেশ থেকে। সাধারণ মানুষের উপর যে অত্যাচার করেছে, প্রবাসীরা দেশ থেকে বিদেশ থেকে যখন দেশে নামছে, ইমিগ্রেশন থেকে শুরু করে পুলিশ, কনস্টেবল, বিভিন্ন রকম হয়রানি, অপদস্থ, খাই খাই একটা ভাব, ছিনিয়ে নিতে পারলে বাঁচে। ট্রাফিক পুলিশ রাস্তাঘাটে শুধু মামলার পর মামলা, গরিব মানুষ বাইক রাইডার রাইড করে জীবন চালায়, পাঠাও উবার, মামলার উপর মামলা, কোনো অপরাধ নেই, কিচ্ছু নেই, মামলা, টাকা নাও, ধরে টাকা নাও, এইটা সেইটা, মানে বলে শেষ করা যাবে না। কারণ ক্ষমতা আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগের সাপোর্টার, কেউ না কেউ তাদের আছে, তাদের বুকে, তাদের জনগণের সেবা না, তারা শোষণ করে গেছে, এটা মনে রাখতে হবে। আমার দাবি হচ্ছে, আমার কথা হচ্ছে, এই সমস্ত পুলিশদের যারা ঘুষ ছাড়া চাকরি পেয়েছেন নিরপেক্ষভাবে, তাদের কথা বাদ দিয়ে দেখে এবং সততা যারা সৎ রয়েছে কিছু, এদেরকে বাদ দিয়ে পুরা পুলিশ ডিপার্টমেন্টে পুরা সব বরখাস্ত করে দিতে হবে, সাসপেন্ড, নতুন করে নিয়োগ করে নতুন করে যোগ্য ঘুষবিহীন, প্রশ্নপত্র ফাঁসবিহীন, মানে যত রকম অনৈতিকতা আছে সব কিছু বাদ দিয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে মেধা ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে পুলিশ নিয়োগ করা হোক। পুলিশ, র্যাব, সব প্রশাসনের সব জায়গায়। তাহলে দেশ নতুন করে গঠন করা সম্ভব হবে। এবং এই সমস্ত যারা অবহেলিত ছিল, ছাত্ররা বেকার হয়ে আছে, যারা টাকার অভাবে ঘুষ দিয়ে চাকরিতে যেতে পারেনি বা সেই সুযোগ নেই, সততার ভিত্তিতে অনেকেই আমার মতো, আমি ঘুষ দিব না দেখে আমি দেশ ছাড়ছি, ঘুষ দিয়ে চাকরি করবো না দেখে দেশে পড়াশোনা করিনি, কারণ সারা জীবন যা ইনকাম করবো সব হারাম হয়ে যাবে। তো এইরকম অনেক আছে যারা মেধা থাকা সত্ত্বেও ঘুষ দিয়ে চাকরি না নেওয়ার জন্য এখনো বেকার আছে, তাদের জন্য দুয়ার খুলে যাবে। এবং সৎ মানুষ, সৎ অফিসার, সৎ পুলিশ আমরা পাবো, যেটা সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা পুলিশের দায়িত্ব থাকে তারা যদি সৎ না হয়, একটা দেশের সমাজের বিশৃঙ্খলা, অপরাধ বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ তারা ঘুষ যদি খায়, টাকা নেয়, অপরাধীকে ছেড়ে দেয়, সঠিকটা যদি না করে, স্বাভাবিক। তো শুধু দাবি করলেই না, দাবি ঠিক আছে, পুরা পুলিশ, পুরা প্রশাসন, সবগুলো ইউনিট রিবিল্ড করতে হবে। ছাকুনির মতো ছেঁকে ছেঁকে সব সাসপেন্ড করে, বহিষ্কার করে নতুন করে নতুন নিয়োগ দিতে হবে। এটা আমার মতামত, আমি পোষণ করলাম। জানি না এটা এখানেই হয়তো শেষ, এর মধ্যেই কারো কানে পৌঁছবে কিনা, কিন্তু আমি আমার কথা বলে যাব। বাক স্বাধীনতা পেয়েছি বলার, বলে যাব।
যাইতো সময় দিব না, যাইতো সময় দিব না। ওই দূর একটা কই রে আসি তো যদি আছে মরে গেছে। রোজানা বুদ্ধি মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর চাপে না কে, চাপে না কে, যায় না কে, যায় না কে। এই যে এই যে এই যে এই কেমনে গুলি কথা থামলো? হ্যাঁ হ্যাঁ, ওই চাপাই দিতা।
আল্লাহ তুমি মানুষকে বাঁচাও, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, মাবুদ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ রে তুমি ডাক নাই না, আল্লাহ ঠান্ডা করে দাও।
ওই দাও ওই দাও ওই দাও ওই দাও ওই দাও ওই দাও, এই এই ওই জ্বর ধরা লেগে গেল, ওরা ধরে ওরা ধরা লেগে গেল, ওই যে মরেই দিছে। তুমি চাপো, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও।
এই দুনিয়া তোমার
হ্যাঁ ওই যে ওই যারা ধরে লেগে গেল, ওই যারা ছেঁচা মাইট। ওই দিকে যাও, তুমি ওই দিকে যাও।
আরে আল্লাহ,
ওই যে আর গুলি লাগছে।
ওইটাই মরে নি ভাইয়া, ওই দেখো মাথার চামড়া খাড়াই গেছে। এ এ এ দিল দিল।
শেষ। একটা, দুইটা, তিনটা, চারটা, ওই জায়গায় কয়টা?
চাইটা
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
ওই যারা আলগা লয়ে যাবো। ওই দা লাইট টাইতাছে কেমনে? এই এই কিলো।
এই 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 এই
আয় হায় আয় হায়,
ওইটা শেষ, ওইটা শেষ, ওইটা শেষ।
একটা শেষ। আয় আয় হায় আয় হায়, শেষ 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 শেষ।
ওই দেখ, ওই ভাইয়া ভাই।
পাড়ায় দিয়া পরে মারতাছে গুলি, বুঝছো? পাড়ায় দিয়া গুলি মারতাস, পাড়ায় দিয়ে এরপর গুলি মারতাস। তুমি তুমি ওই সাইডে তুমি দেখো না।
খানকির কেমনে মারতেছে গুলি।
ওই দাও ওই দাও, আবার বাইরে আইতাছে। এ হে রে, এ হে রে, ধরছে ধরছে। এই এ এ এ হে রে, এদিকে এদিকে এদিক জানলা আটকাও। গলির ভিতরে গুলি করতেছে, গলির ভিতরে গুলি, গলির ভিতরে গুলি করতেছে, গুলি। এই এই ওরা ধরছে রে। এ এই তোর জামাত শিবিরের মামলা দিয়ে দিব রে।
হ্যাঁ।
আর জামাত শিবিরের মামলা দিয়ে দিব।